হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্যে চিতল পেটির কালিয়ার রেসিপি নিয়ে এসেছি। আমরা সবাই জানি চিতল মাছের গাদার দিকটা দিয়ে কিন্তু মুইঠা তৈরি করা হয় আর পেটি দিয়ে কালিয়া হয়। সেই কালিয়ার রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি। এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। ভাত রুটির দিক খাওয়া যায় না অতটা, ভাত দিয়ে খাওয়া যায়। ফ্রাইড রাইস পোলাওর সাথে কিন্তু যে কোনো নেমন্তন্ন বাড়িতে কিন্তু এগুলো সার্ভ করা হয়। তার জন্যে আমি 3 পিস বড় বড় পেটির পিস নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আমি জিরে নিয়েছি, তেজপাতা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, দুটো এলাচ, দুটো দারচিনি নিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি। আমি হাফ কাপ মতো আমি দই নিয়ে রেখেছি। আর আমি টমেটো পেস্ট নিয়েছি, একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ বাটা রেখেছি আমি বড় 2 চামচ, আর 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর 1 চামচ কাঁচা লঙ্কা বাটা রেখেছি। প্রথমেই মাছগুলোকে ভেজে নিতে হবে, তাই সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে তার মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। একবার এই দিকটা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আমি অপর দিকটাও ভালো করে ভেজে নেব। খুব কড়া করে এই মাছ ভাজতে হয় না, বেশ সুন্দর রং ধরবে যেই তখন উল্টে দিতে হবে। দেখো আমিও তাই করছি। আবার এই দিকটা ভেজে নেব। এই দিকটাতেও যখন রং ধরে যাবে তখন কিন্তু আমার মাছটা ভাজা হয়ে যাবে। দেখো দুই দিকটাই সুন্দরভাবে রং এসে গেছে। আমি মাছগুলোকে এবার তুলে নিলাম। এইবার ওই তেলের মধ্যে আমি বড় 1 চামচ আবার সর্ষের তেল দিয়ে দেবো, কারণ যেহেতু কালিয়া একটু বেশি তেল মশলা দিয়ে এটা রান্না করতে হয়। আর তার মধ্যে আমি ওই গরম মশলা দুটো এলাচ, দুটো দারচিনি আর সাদা জিরেটা দিয়ে দিলাম, তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর শুকনো লঙ্কাটাকেও ছিঁড়ে দিয়ে দিলাম। এইবার পুরো সব এই মশলাগুলো একটুখানি বেশ ভাজা ভাজা হবে, তেলের মধ্যে সুন্দর গন্ধ বেরোলে আমি যে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। বেশ বেশ একটু ভাজা হলে তার মধ্যে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখানে 2 চামচ পেঁয়াজ বাটা আছে। সুন্দরভাবে দিয়ে পেঁয়াজটাকেও কিন্তু আমি ভালো করে সব মিলিয়ে নিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করব। তার মধ্যে টমেটো বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মিশিয়ে নিচ্ছি বেশ সুন্দরভাবে। বেশ দেখো সব মশলা মিলে গেলে তার মধ্যে এবার যে আমি যে জিরে, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রেখেছিলাম সেটা জল দিয়ে পেস্ট করে দিয়ে দিলাম। বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম। এবার এই মশলাটা ওই পেঁয়াজ রসুন আদার সঙ্গে ভালো করে মিশিয়ে কিন্তু আমি কষাবো সুন্দরভাবে। দেখো আমি মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার আমি নুন দিয়ে দিলাম। আমি হাফ চামচ থেকে একটু বেশি নুন দিলাম আর একটু চিনি দিলাম, কারণ আমি টমেটো পেস্ট ইউজ করেছি, দইও ইউজ করা হবে, তাই ব্যালেন্স করার জন্য ওইটুকু চিনি কিন্তু দিতেই হবে। এইবার সেই নুন আর চিনিটা মিশিয়ে নিয়ে এবার যে দইটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দইয়ের বাটি ধুয়েও আমি জল দিয়ে দিলাম। দিয়ে দইটাকেও ভালো করে মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিয়ে কিন্তু এবার আমি ঢাকা দিয়ে কষাবো। আমি ঢাকা দিয়ে 2-3 মিনিট রেখে দেবো। দেখো ঢাকা খুলেছি, আমার সুন্দর তেল ছেড়ে গেছে মশলা থেকে, মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া বেশ করে নিচ্ছি মশলাটা যাতে তলায় যাতে না ধরে যায়। এইবার আমি জল দিয়ে দেবো। আমি গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। আমি বড় 1 কাপ জল দিলাম, দিয়ে জলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই জলটাকে টকবক করে যেই ফুটবে জলটা, যেই ঝোলটা ফুটে উঠলো, এর মধ্যে এইবার আমি মাছগুলোকে বসিয়ে দেব। মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আবার আমি ঢাকা দিয়ে গ্যাস সিম করে 2 থেকে 3 মিনিট রাখবো। যে বাটিটায় মাছটা ভাজা তুলে রেখেছিলাম সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে আমি 3 মিনিট রেখেছি, তারপরে আমি খুলেছি। দেখো আমার কিন্তু এই মাছ হতে বেশিক্ষণ সময় লাগে না, সুন্দর কালিয়াটা রেডি হয়ে গেছে। ওপর থেকে 1 চামচ গরম মশলা ছড়িয়ে দিলাম গুঁড়ো, আর 1 চামচ ঘি ছড়িয়ে দিলাম। দিয়ে ভালোভাবে তার মধ্যে আমি মাছগুলোকে উল্টো পাল্টা করে একবার করে মিলিয়ে নিলাম। মিলিয়ে নিলেই কিন্তু আমার এই chitol petir kalia একদম রেডি টু সার্ভ। আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দিলাম। 5 মিনিট পরে খুলেছি, আমার রান্নাটা হয়ে গেছে। এইবার আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সাথে এটা দারুণ লাগে। তোমরা ফ্রাইড রাইস পোলাওয়ের সাথেও কিন্তু এটা সার্ভ করতে পারো। দেখো এটা দেখতেও যেমন সুন্দর লাগে, এই মাছটা খেতেও কিন্তু ততোধিক সুন্দর হয়। এইভাবে একবার তোমরা করে খেয়ে দেখো। রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রান্না নিয়ে আসবো। আজ তাহলে চলি, টাটা।